শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি খুব ভালো আছে, সুস্থ আছে। এই যে তোকে একা একা মর্নিং করতে গিয়েছি, একা একা মানে ভালো লাগতেছে না, একলা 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 তো আঠি না অ্যাকচুয়ালি, কী করবো আর হাঁটতে তো হবে। আর কদিন ধরে হাঁটি না, শরীরটা একদম বসে রয়েছে। যাই হোক, একা একা হাঁটতে গিয়েছি মর্নিং করতে, একা একা অনেকদিন পরে গিয়েছি আর কি। তো ঈশানের স্কুলে বন্ধ দিয়েছে পরে আর হাঁটার যাওয়া মানে যাওয়া হয় না আর কি একা একা। তো আজকে ভাবলাম হাঁট মানে হাঁটতে কিন্তু সকাল সকালে ভালো লাগে, একটা ঠান্ডা বাইরে যে ওয়েদারটা শরীর লাগে ভালো লাগে জানো। হ্যাঁ, এই যে তোকে বাড়িতে এসে তো বাড়িতে এসে জল ছিটে দিয়েছি পিড়াতে, তো ঘর দোরটা পুছে নেবো। তোমাদের দাদাভাই আবার বাইরে যাবো, ঈশানকে আবার উঠবো, প্রাইভেট আছে। তো বাড়িতে এসে কাজবো। তো তোমরা পুরো ভিডিওটা অনুরোধ রইলো তোমাদের দেখার জন্য, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই যে দেখো আমি মানি প্ল্যান্ট গাছটি বা আমার গাছগুলো লাগিয়েছি, ফুল গাছগুলো, তো জল দিয়ে নিচ্ছি। তো সকাল সকাল কিন্তু আমরা একটু রুটিন, তো এগুলোর জল টল না দিলে গাছগুলো অনেকটি মরে মরে রয়েছে। আর কোনো তো প্রচণ্ড রোদ্র ওঠে না, আর এখন তো বর্ষাকাল মানে গরমকাল, তো এখন তো গরম তো প্রচণ্ড পড়েনি, কিন্তু এখনও আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে বা রৌদ্র ওঠে মানে কড়া নদীতেছে। অ্যাকচুয়ালি চৈত্র মাস তো এসে পড়েছে ওই। তো তো দেখতে পাচ্ছ ঘর দোর সবাই উঠে গিয়েছে, ঈশানা ঈশানা বাবা উঠে গিয়েছে। আর ওখানে জানলাটা খুলে নিব, জানলা মাল্লা খুলে তো ঘর দোরটি গুছিয়ে নিবো আর কি। অনেকটা রোদ্র উঠেছে, দেখতে তো পাচ্ছ বাইরে যে প্রচণ্ড রোদ্র উঠেছে। সকাল সকাল কিন্তু ওর মধ্যে ছয়টা প্রায় ছয়টা বাজে, সাড়ে ছয়টা বাজে ওখানে মাঠ মানে হাঁটতে হাঁটতে এসে সাড়ে সাড়ে ছটা, হ্যাঁ ছয়টা ইয়ে বাজে, মানে মানে ছয়টা চার বাজে। আর ওখানে আমি বাড়িতে এসেছি, তো বাসি কাজগুলো করে নিয়েছি। এখন ঘর দুটো গুছিয়ে নিব, তারপর আবার যাবো ব্যাংকে। তো ব্যাংকে তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, যাই হোক চাল উঠে দিয়েছি ব্যাংকে, তো যাবো ব্যাংকে। তো আর দেখানো হয়নি ব্যাংকে, ব্লগ ভিডিও করা হয়নি। আর আমি অনেকদিন পরে শাড়ি পরেছি, জানিও আমার কমেন্ট বক্সে জানিও শাড়ি পরলে আমার কীরকম লাগে আর নাইটি পরলে কীরকম লাগে, তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানাবে। তো বিছানা টিছানা গুছিয়ে রান্না বড় ঘরটা গুছিয়ে যাবো রান্নাঘরে। তো রান্নাঘরে মোটামুটি কমপ্লিট করেছি কাজ, তো আরও রয়েছে। তো গরম জল করবো, চাপ টিফিন করবো, তারপর আবার রান্না বান্নার আয়োজন করতে হবে।
তখনই তো এখানে স্কুল নেই, ওখানে তো বাড়িতে আছি, খুবই আরাম আছি, ব্লগ ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারছি। আর স্কুলে গেলে তো অনেকটা লেট হয়ে যায়, মানে কী বলবো আর, মানে ভিডিও করাও হয় মনে হয় করাও হবে না আর কি। তো আর ওখানে তো পরীক্ষা চলছে না, পরীক্ষা হলে তো অ্যাকচুয়ালি সাড়ে দশটার সময় এগারোটা বাজবে বাড়িতে আসতে আসতে, প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে যাবে। তো জানি না ব্লগ ভিডিও করতে পারবো কি না, তো চেষ্টা করবো ডেইলি ব্লগ ভিডিও যখন আমার মানে চেষ্টা করবো ডেইলি ব্লগ দেওয়ার জন্য। আর অ্যাকচুয়ালি কি জানো বন্ধুরা, আমার যদি ওয়াচ টাইমটা মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে, তো আমি তোমাদেরকে শর্ট ভিডিও ভালো ভালো করে কোয়ালিটি শর্ট ভিডিও স্টোরি করতাম তোমাদের জন্য। আমার ওয়াচ টাইম একদমই ডাউন হয়ে যাচ্ছে, তো তোমরা ব্লগ ভিডিও তোমরা অ্যাকচুয়ালি দেখতে চাও না ধৈর্য ধরে ভিডিও। আমিও অ্যাকচুয়ালি বাইরে ঘুরে যাওয়া কম হয়, তো ভিডিও শ্যুট করা হয়নি। ওই তো আজকে ব্যাংকে গিয়েছি, তোমাদেরকে ভিডিও করা হয়নি, ভিডিও শ্যুট করা হয়নি। আর অ্যাকচুয়ালি বাইরে ঘরে কম যাওয়া হয় না, তো বাইরে করে মানে অ্যাকচুয়ালি ক্যামেরা অন করা মানে একটা মানে কীরকম লাগে আর কি। দেখতে তো পাচ্ছ ওখানে কিন্তু ঠান্ডা আছে, তো চৈত্র মাস কিন্তু পড়ে যাচ্ছে, আর ওখানে কিন্তু প্রায় ভালো ঠান্ডা লাগছে আর কি। তো আমরা কিন্তু কম্বল সবসময় থাকে, কম্বল আমরা সবসময় মানে দেখতে তো পারো, দেখতে তো পাও, মানে সবসময় থাকে, দেখতে তো পাও তোমরা, মানে একটা না একটা থাকে আর কি। তো চা টিফিন করে নিচ্ছি, ওখানে চা টিফিন করবো, সেটা বসেছি আর চা করেছি। তো সকালে চা না হলে তো আমার মাথা নষ্ট, আর রাত্রে খাই না না খাই সকালে কিন্তু মানে চা টিফিন না থাকলে আমার একদমই মানে ভাত না থাকলে চলবে, চা টিফিন লাগবে। তো তোমরা তো দেখতে পাও আমি এই জায়গাটাতে বসে বসে খাই আর কি সবসময়, মানে ভাতও এখানে খেতে ভালোবাসি। আর এই জন্য একটা ওখানে তো গরমকাল, ওখানে গরমকালে কিন্তু এই জায়গাতে খেতে ভালোবাসবে, মানে ঠান্ডা একটা বাইরে যে ওয়েদারটা খুব সুন্দর একটা মানে ভালো লাগে আর কি। হ্যাঁ, তোমার দাদাভাই আনছিল কচু, তো কচু রান্না করবো। তো কচু অনেক খেতে ভালোবাসে, মা আমি আমিও ভালোবাসি, ভালোবাসি তো না, কিন্তু আমাদের ঘরে রান্না হয় কচু অনেক পরিমাণ রান্না করা হয় আর কি। তো আজকেও কচু শাক রান্না করবো। কদিন আগে দেখছিলে না, মানে নেচের থেকে তুলে রান্না করলাম, তো খেতে কিন্তু ভালো লাগে। আর অ্যাকচুয়ালি নেচের থেকে যে করেছে অনেকটা গলে গেছে, এটা জানি না গলছে নাকি, অনেক মানে অনেক দিন দুদিন হয়ে গেলো ফোটা ফোটা হয়ে গেছে আছে। তো আজকে কচু শাক রান্না করবো আর কি।
তো ঝটপট কেটে নিব। তো তাড়াতাড়ি মানে আমার তো আবার তাড়া রান্না বান্না করতে কইরা আবার যেতে হবে ব্যাংকে, তো একটু তাড়া আছে, তো তাড়াতাড়ি করে নিব। যাই হোক, ভিডিওটা মনে হয় না তোমাদেরকে কচু শাক আজকে রান্না করে দেখাতে পারবো কি না, নেক্সট ব্লগে দেখো তোমরা আরেকদিন যদি রান্না বান্না করি আর কি। কচু কাটলে না একদমই আমার হাত বুট একদম চোকলা, আর অ্যাকচুয়ালি আমার অ্যালার্জি আছে, অ্যালার্জির প্রবলেম আছে, তাই আমি এগুলো কিন্তু মানে কাটতে ভয় পাই আর কি। তখন বসেছি শুটকি রান্না করবো আর কি। শুটকি তো অনেক যদি আয়োজন দিয়ে মানে শুটকি রান্না করছি আর কি, অল্প কতটুকু। তো আমাদের ঘরে তো শুটকি খাওয়া হয় বেশি আর কি, তো মাছ মাংস শুটকি এগুলো মানে খাওয়া হয় বেশি, নিরামিষটা একদম কম খাওয়া হয় আর কি। তো নিরামিষ খেতে চায় না কেউ। আর সন্ধ্যার টিফিন মা ছেলে বসে বসে সন্ধ্যার টিফিন করলাম। তো মশা ধরবে দেখি গামছাটা দিয়ে দিয়েছি পাওয়া আর কি। তো মশা অনেক মশা, প্রচণ্ড মশা, আর আমার যেন কোত্থেকে মশা কামড়ে মানে কী বলবো আর তোমাদেরকে। তো মা ছেলে আমরা টিফিন খাচ্ছি বসে বসে, আর ঈশান দেখতে তো পাচ্ছ কী করছে, ওর দুষ্টামি মানে একদমই শেষ হয় না, মানে হ্যাঁ ও অতিরিক্ত দুষ্টামি মানে কী বলবো আর তোমরা তো দেখতেই পাও। তো ভিডিওটা বেশ বড় করবো না বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগে কমেন্ট বক্সে জানিও। আর এই যে তোকে আট মিনিটের ভিডিও করেছি, আর বেশ বড় করতে পারিনি ভিডিওটা। আশা করি তোমাদের ভালো লাগছে, আর ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও। আর আজকের জন্য বিদায় নেব এখানেই। তো আজকের ভিডিওটা বড় করবো না, তো তোমরা নেক্সট ব্লগ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো নেক্সট ব্লগ দেখার জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.